ভাই মানে একদম ঠিক জায়গায় ঘাটা মেরেছে, ঠিক আছে ভাই। এই প্রজেক্টটাকে নিয়ে যে কটা যে কটা জিনিস করা হয়েছে একদম পারফেক্ট, ঠিক আছে। মানে যেগুলো দরকার ছিল সেগুলো সেগুলোই করছে, দারুণ। তবে এটা যেটা আমার চোখে পড়লো, এটা ভাই অ্যামেজিং, ঠিক আছে। মানে এটা দরকার ছিল, এটার কোথাও না কোথাও দরকার ছিল, ঠিক আছে। তো আমি কথা বলছি, দেখো ইতিমধ্যেই কাল রাত্রির ফাইনাল সিজন মানে সিজন 2 হিট হয়ে গেছে, ঠিক আছে। ইতিমধ্যেই যে অডিয়েন্সকে উদ্দেশ্য করে বানানো হয়েছিল তারা দেখে নিয়েছে। তা বলে কি এখানেই থেমে যাবে নাকি? তা তো না, এখানেই থেমে গেলে কি হবে? আরও তো অডিয়েন্স আছে, অডিয়েন্স তো কম নেই, তাই না? ভিউয়ার্স তো কম নেই, তাদেরকে তো অ্যাট্রাক্ট করতে হবে, তাদেরকেও তো জানাতে হবে যে ভাই এমন একটা সিরিজ এসেছে, প্রিমিয়ার হচ্ছে, তোমরা দেখো, তাই না? তো সেই কারণেই ওই জিনিসটা করতে গেলেই যা যা জিনিসগুলোর প্রয়োজন হয় সেগুলো কিন্তু কালরাত্রি 2 পারফেক্টলি করছে। লাইক এই যে নতুন একটা প্রমোশনাল ভিডিও, যেটা তারা ওই আনপপুলার স্বর্ণ আর I think Joydeep, ওদের দুজনকে দিয়ে করিয়েছে। ভাই কি করিয়েছে, ভাই কি করিয়েছে। দেখো ওরা দুজন কিন্তু এমনিতেই সুন্দর অভিনয় করে, ঠিক আছে। ওরা যে কটা ভিডিও বানায়, মোটামুটি আমি যে কটা দেখেছি, আমার তাদের অভিনয় বলো, তাদের কমিক টাইমিং বলো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বলো, দারুণ লাগে, ঠিক আছে। তারা যেভাবে অ্যাক্ট করে, তারা যেভাবে পারফর্ম করে, দারুণ লাগে। আর তাদেরকে দিয়েই ভাই কাল রাত্রির সিজন 2 এর প্রমোশনাল ভিডিও বানিয়েছে। I think এরা সিজন 1কেও প্রমোট করেছিল আমার যতটা মনে পড়ছে, ঠিক আছে। তবে এই প্রমোশনাল ভিডিওটা ভাই জাস্ট একবার গিয়ে দেখো, অভিনয়টা জাস্ট একবার দেখো। হ্যাঁ, এখানে একটু একটু কী বলবো, একটু ফানি ওয়েতে দেখানো হয়েছে, যেহেতু ওরা এমনিতেই মক করে থাকে বাংলা সিরিয়ালকে বা বাংলা সিনেমাকে বা বাংলা ওয়েব সিরিজকে, ওরা এমনিতেই মক করে, ঠিক আছে। ওরা এমনিতেই ফানি ওয়েতে ভিডিওস ক্রিয়েট করে, সার্কাজম অ্যাড করে হিউমারের সাথে তারা এমনিতেই ভিডিও করে। তো এবার এই স্বর্ণদীপ আর জয়দীপ ভাই এরা ফাটিয়ে দিয়েছে এই প্রমোশনাল ভিডিওটাতে, এরা ফাটিয়ে দিয়েছে, দারুণ, আমার দারুণ লেগেছে, ঠিক আছে। তবে দেখো, কালরাত্রি 2 এর মেকার্সরা এরা চাইলে ভাই অন্যজনকে দিয়ে প্রমোট করাতেই পারতো, ঠিক আছে। কম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তো নেই, অনেক আছে, কিন্তু এরা জানে আমাদের টার্গেটেড অডিয়েন্স কাদেরকে ফলো করে, কাদের ভিডিওস তারা দেখে, কোন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদেরকে তারা ফলো করে, তারা জানে, ঠিক আছে। আর এদের কিন্তু বেশ একটা ভালো ভালো একটা ফলোয়ার্স বেস আছে তো ভাই। আর এদের অভিনয় দুর্দান্ত, ঠিক আছে, আমার দারুণ লেগেছে প্রমোশনাল ভিডিওটা। একটা জিনিস দেখলাম, এরা কিন্তু ভাই খুব বেশি যে প্রমোশন করেছে তা কিন্তু না। কালরাত্রি 2কে যে এদিক ওদিক সেদিক ওপর নিচে ডায়ে বাঁয়ে সব জায়গায় কিন্তু প্রমোট করছে না, কিছু নিশ অডিয়েন্স যাদের ভিডিও দেখে বা যাদেরকে ফলো করে তাদেরকে দিয়ে প্রমোট করিয়েছে, সেটা আমার দারুণ লাগলো। ওই যে বললাম না, ঠিক জায়গায় ঘাটা মেরেছে, একদম ঠিক জায়গায়, একদম ঠিক ঠিক লোককে দিয়ে প্রমোশন করানো হয়েছে, একদম টার্গেটেড অডিয়েন্সকে ছুঁয়ে নেওয়া হয়েছে, দারুণ। তবে এই ভিডিওটা, এই যে কালরাত্রি 2 এর প্রমোশনাল ভিডিওটা, এটা করেছে আরও বেশ কিছু অডিয়েন্সকে টানার জন্য, ঠিক আছে। অলরেডি হিট হয়ে গেছে, বাট আরও কিছু অডিয়েন্সকে তো টানতে হবে, আরও কিছু ভিউয়ারশিপ তো জেনারেট করতে হবে, তো সেই কারণে এই ভিডিওটা বানানো হয়েছে। আর এই ভিডিওটাকে সৌমিতৃষাকেও যেহেতু ট্যাগ করা হয়েছে, ওয়েট, সৌমি কমেন্ট করেছে, হাসির একটা ইমোজি দিয়েছে, লাফিং আউট অফ লাউড। সৌমি লিখেছে একটা হাসির ইমোজি, একটা হার্ট ইমোজি দিয়ে লিখেছে দারুণ, দুজনেই দারুণ লিখেছে আর কি, মানে দুজনে বলতে স্বর্ণদীপকে আর জয়দীপকে, দুজনকেই দারুণ বলেছে। সত্যি ভাই কি অভিনয় করেছে, জিনিসটা দেখতে একটু ফানিও লাগছে, অ্যাট the same time সেই সিরিয়াসনেসটাও আছে, সেই হ্যাঁ মনে হচ্ছে ভাই হ্যাঁ একটা কিছু একটা দেখছি, ঠিক আছে, একটা কোয়ালিটি ভিডিও দেখছি আমরা। কি অভিনয় ভাই ওদের, দারুণ অভিনয়।
আমার দারুণ লেগেছে এই কনসেপ্টটা, আমার দুর্দান্ত লেগেছে। কালরাত্রি 2কে নিয়ে যে কটা জিনিস ঘটছে বেশ ইউনিক কিন্তু, ঠিক আছে। এটা তো খুব বড় একটা প্রজেক্ট না, বা তা সত্ত্বেও যেভাবে ইউনিকনেস নিয়ে আসা হচ্ছে প্রমোশনাল ভিডিওতে বলো, বাকি অন্য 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 জিনিসগুলো আমার দারুণ লাগছে, ঠিক আছে। এরা লিখেছে that one Bengali web series promo, মানে একটা ওই রকম একটা বেঙ্গলি ওয়েব সিরিজ প্রোমো যেমন হতে পারে তেমনটাই তারা অ্যাক্ট করে ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলেছে। এতে হইচইয়ের টিমও ছিল, তারাই করে দিয়েছে, কিন্তু অ্যাক্ট করেছে তারা দুজনে। আর দুজনে প্রতিটা চরিত্র সেজে সেজে হ্যাঁ ফাটিয়ে দিয়েছে, ঠিক আছে। ওরাই সবার ক্যারেক্টার করেছে, ওরা দুজনেই ভাই এক এক করে এক একজনের ক্যারেক্টার প্লে করেছে তাদের গেট আপ নিয়ে, দারুণ। সৌমিত ভাই হেসে আলাদাই হাসছে, ঠিক আছে, দারুণ। আমার তো ভাই এই জিনিসটা দারুণ লেগেছে যেভাবে এরা প্রমোট করছে, দারুণ। তাহলে কেউ কি আটকাতে পারলো কালরাত্রি 2কে হিট না হওয়া থেকে, I mean hit হওয়া থেকে কেউ কি আটকাতে পারলো? পারলো না তো, পারবেও না, ঠিক আছে। এই কাজটাতে ভাই, এই কাজটার পিছনে বা এই কাজটার সঙ্গে অনেক প্রার্থনা জুড়ে আছে, অনেক মানুষের আশা জুড়ে আছে, অনেক মানুষের আশীর্বাদ জুড়ে আছে, বুঝতে পারছো তো? হবে না ভাই, এত কিছু যখন একটা জিনিস ক্যারি করছে না, এতজনের আশীর্বাদ, আশা, আকাঙ্ক্ষা, ফেল হতে পারে না সেই জিনিস, ঠিক আছে। সো यार বাকি তোমাদের এই প্রমোশনাল ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য সবটাই কমেন্ট করে জানাবে। বাই।